ভারত পাকিস্তান ম্যাচ এখন আর জমে না, বিশ্বাস করেন। একটা সময় শুধু আমরা শুনতাম যে ভারত পাকিস্তান ম্যাচ প্রচুর প্রতিদ্বন্দ্বিতা হয়, হাড্ডাহাড্ডি লড়াই হয়, দুই দল জয়ের জন্য মরিয়া হয়ে থাকে। এমনটা বলা হতো যে এই ম্যাচকে ঘিরে নাকি গোলা বারুদের গন্ধ পাওয়া যায়। কারণটা হচ্ছে দুই দলের কাছে এটা মর্যাদার লড়াই এবং সেই লড়াইয়ে কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে চান না। আলটিমেটলি দেখেন 2005-এর পর থেকে আসলে মানে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে টু বি অনেস্ট বলি, ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে একটা আগ্রহ আছে, একটা হাইপ আছে, কিন্তু মাঠের লড়াইয়ে আসলে এখন আর ওই যে প্রতিদ্বন্দ্বিতার যে সিটে ফোটা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কোনো কিচ্ছু নাই। আমরা টোটালি একটা এক পেশে ম্যাচ দেখি, যেখানে কিনা মানে ভারত পাকিস্তান ম্যাচ মানে আপনি ধরে নিতে পারবেন যে এই ম্যাচটা ভারত জিতবে এবং সেটা এক পেশে ভাবে জিতবে। এই সূর্যা কুমার যাদব তিনি দেখেন এশিয়া কাপে দ্বিতীয় টি-20 দ্বিতীয় যে ম্যাচটা জিতলো ভারত, মানে হইলো সুপার ফোরের যে ম্যাচটা, ওই ম্যাচ জয়ের পর তিনি কিন্তু একটা কথা স্পষ্ট করে বলছেন যে রাইভালের যে ব্যাপারটা আর কি আসলেই কিন্তু নাই। মানে আপনি 15টা ম্যাচ খেললেন, সেখানে যদি 7-8 এরকম ব্যবধান থাকে তখন আপনি বলতে পারেন প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু যেখানে আপনার ধরেন ব্যবধান হইল ওই 12-1 বা 13-0 বা ধরেন 15-1 বা 15-0, মানে এইরকম যখন ব্যবধান হবে তখন আপনি ওই 15টা ম্যাচের মধ্যে পাকিস্তান একটা দুটা ম্যাচ জেতে, সবগুলা ম্যাচে যেতে হচ্ছে ভারত, তাইলে পারে আর প্রতিদ্বন্দ্বিতা কেমনে হইল? তো আমি যে জিনিসটা আমার কাছে মনে হইল সাম্প্রতিক সময়, সেটা হচ্ছে যে ওই ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে একটা হাইপ তৈরি করা হয়, একটা হাইপ থাকে, এতটুকুই। মাঠের লড়াইয়ে তো কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই, বরঞ্চ team india র জন্য এখন সবচাইতে যদি কোনো আমরা প্রতিদ্বন্দ্বী দল বলে থাকি সেটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ। বাংলাদেশের বিপক্ষে ম্যাচকে ঘিরেই আপনি দেখেন মাঠে তো খুব ভালো লড়াই হয়ই, মাঠ এবং মাঠের বাইরে দুই দেশের মধ্যে কিন্তু এই যে কথা কথা লড়াই থেকে শুরু করে, আগে আমরা ভারত পাকিস্তান ম্যাচকে কেন্দ্র করে দেখেছি, সে জিনিসটা এখন হয়ে গেছে ভারত বাংলাদেশ ম্যাচকে ঘিরে। এবং মাঠেও কিন্তু কোনো দল মানে ভারত যেমন জয়ের জন্য মরিয়া হয়ে থাকে তেমনি কিন্তু বাংলাদেশও। এখন শক্তির বিচারে অবশ্যই ভারতের চেয়ে বাংলাদেশ পিছিয়ে আছে, এইটা তো আর অস্বীকার করার কোনো সুযোগ নাই। আবার দু দলের যদি মুখোমুখি আমরা টি-20তে যদি আমরা পরিসংখ্যান দেখি, সেখানে তো নর্মালি দুই দল 16টা টি-20 ম্যাচ খেলছে, যেখানে বাংলাদেশের জয় হচ্ছে মাত্র একটা, ভারতের জয় হচ্ছে 15টা। আবার প্রত্যেকটা ম্যাচে ব্যবধানও কিন্তু বড়। সবই আমি মানি, আমি প্রথমেই বললাম যে অবশ্যই team india তারা বড় দল এবং পরিসংখ্যান বলেন, র্যাঙ্কিং বলেন, সব দিক থেকে তারা অনেক এগিয়ে থাকবে। বাট আপনি সাম্প্রতিক সময় দেখেন ওয়ান ডে বলেন বা টি-20 বলেন, মানে ওয়ান ডে টি-20 সংস্করণ খেলা হলে পারেই কিন্তু একটা দুই দলকে ঘিরে একটা বাড়তি কিন্তু একটা উত্তেজনা কাজ করে। এবং বলা যায় যে এই যে দ্বৈরথটা, দুই দলের মধ্যেকার যে দ্বৈরথটা, যেটা একসময় বলা হতো ভারত পাকিস্তান, সেটা কিন্তু এখন বলা হয় হচ্ছে ভারত বাংলাদেশ।
যেমন দর্শকরা মাতামাতি করেন, দর্শকদের মধ্যে প্রচুর আগ্রহ থাকে, প্রচুর টিআরপি, আপনি দেখবেন তাহলে পরে বুঝতে পারবেন, এবং গ্যালারি তেমনভাবে কিন্তু মাঠেও আমরা দেখেছি যে বাংলাদেশের খেলোয়াড়দের মতো ইন্ডিয়াও কিন্তু আসলে ইন্ডিয়াও কিন্তু বাংলাদেশকে, ওই পাকিস্তানকে এখন যেভাবে তারা ট্রিট করতেছে, মানে পাকিস্তান ভারত ম্যাচ মানে ভারতের কাছে মনে হচ্ছে পাকিস্তান আসলে ওইরকম কোনো টিমই না, তাদের অবস্থান হচ্ছে আইসিসি সহযোগী কোনো দেশ, ওই হংকং, ওমান এরকম আর কি, ওইভাবে তারা হারাচ্ছে। কিন্তু তারা যখন বাংলাদেশকে প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে তখন দেখেন ভারতও কিন্তু বেশ সতর্ক এবং তারা কিন্তু বাংলাদেশকে মোটেও হালকাভাবে নিচ্ছে না, কারণ তারা জানে যে এরা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যে কোনো সময় তারা কিন্তু থাবা দিয়ে বসতে পারে। আর বাংলাদেশ তো বললাম, বাংলাদেশে কিন্তু এখন প্রচুর ক্ষুধার্ত থাকে। ভারতের বিপক্ষে ম্যাচ মানে বাংলাদেশও কিন্তু চেষ্টা করে এই ম্যাচের do or die match, আমাদেরকে জিততেই হবে। সো ওই ক্ষুধাটা কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে আমরা দেখতে পাই। এখন দেখেন যদি আমরা এই উপমহাদেশটা দেখি, একটা সময় মানে ভারত তো ক্রিকেটে নিজেদেরকে অন্য লেভেলে নিয়ে চলে গেছে, ভারতের আশেপাশে অন্য কোনো দল নাই। পাশাপাশি ধরেন যে জিনিসটা বললাম যে ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে প্রচুর একটা উত্তাপ ছিল, আগ্রহ ছিল, সময় সঙ্গে সঙ্গে সে পাকিস্তানও কিন্তু হারায় গেছে। আবার শ্রীলঙ্কাও কিন্তু আসলে ওরকম একটা অবস্থানে নাই, শ্রীলঙ্কার শক্তিও কিন্তু অনেক কমে গেছে। বাট ওই জায়গায় যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু এখন ওই উপমহাদেশে যদি ভারতের পরে কোনো দল থাকে তাহলে সেটা কিন্তু এখন বাংলাদেশ। এই দলটার প্রতি মানুষের যেমন আগ্রহ আছে, আবার এই দলটার কিন্তু মাঠে ভালো করার তাড়নাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু আলটিমেটলি মাঠে কিন্তু ভালোও করছে এবং ভালো করছে বলে দেখেন আমরা কিন্তু এই যে টি-20-র কথা বলি, কয়েকদিন আগে আমরা শ্রীলঙ্কার মাটিতে গিয়ে শ্রীলঙ্কা হারিয়ে আসলাম আমরা সিরিজে, এরপর দেশের মাটিতে পাকিস্তানকে হারাইলাম, তারপর নেদারল্যান্ডসকে আমরা হারাইলাম। আবার এশিয়া কাপেই দেখেন অনেক তারকা যে রাসেল আর্নল্ড, আকাশ চোপড়া, রবিচন্দ্রন অশ্বিন, তারা না বলেছিলেন যে বাংলাদেশ থেকে গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে, কিন্তু দেখেন সে বাংলাদেশই কিন্তু হংকং এবং আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে কোয়ালিফাই করলো। আবার দেখেন প্রথম ম্যাচে তারা কিন্তু শ্রীলঙ্কাকেও হারিয়ে দিল। সো বাংলাদেশ কিন্তু ক্রিকেটে ভালো উন্নতি করেছে, প্রশংসনীয় উন্নতি করেছে। আর বাংলাদেশ দলের খেলোয়াড়দের মধ্যে কিন্তু প্রচণ্ড আমরা ক্ষুধা দেখতে পাচ্ছি, ভালো করার তাড়না দেখতে পাচ্ছি। তো যদি আপনি সামগ্রিক দিক যদি আপনি বিবেচনা করেন, হ্যাঁ এটা সত্য আমরা হয়তো বা মাঝে মধ্যে খেয়ে হারিয়ে ফেলি, আমরা হয়তো বা এরকমটা হয় যে যে ম্যাচটা আমাদের জেতা উচিত, প্রত্যাশিত আমরা মানে ধরে থাকি জিতবো আমরা, ওই ম্যাচটা হয়তো আমরা জিততে পারি না, মানে আমাদের ধারাবাহিকতার অভাব আছে, এটা মানি আমরা। এবং হ্যাঁ এটাও সত্য যে আমরা আসলে যতটা উন্নতি করা দরকার ছিল ওই উন্নতি আমরা করতে পারিনি। বাট তারপরেও কিন্তু দেখেন আমরা কিছু কিছু প্রতিপক্ষ পেলে পারে, বিশেষ করে যেমন ইন্ডিয়াকে পেলে কিন্তু বাংলাদেশ দল খুব ভালো খেলে, পাশাপাশি গুরুত্বপূর্ণ ম্যাচেও কিন্তু বাংলাদেশ দল এখন জয় পাচ্ছে। সো ওই প্রেক্ষাপটে কিন্তু আমরা বলতেই পারি যে বর্তমান উপমহাদেশে টিম ইন্ডিয়ার পরে যদি কোনো দল ভালো করে থাকে সেটা কিন্তু বাংলাদেশ। এবং ওই যে বললাম যে ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে শুধু শুধু আসলে মুখেই বলা হয় আর কি, ওই টিআরপি একটা ফ্যাক্ট হ্যান ত্যান, মানে ভিউয়ের একটা ব্যাপার আছে, বাণিজ্যের একটা ব্যাপার আছে, বাট আলটিমেটলি ভারত পাকিস্তান ম্যাচ তখন এক পেশে হয়, যেখানে পাকিস্তান পাত্তাই পায় না ভারতের কাছে। সেই বিবেচনা করলে পারে পাকিস্তানের চাইতে বরঞ্চ এখন বাংলাদেশ এবং ভারত এই দুইটা দলের ম্যাচকে ঘিরে আমার মনে হয় যে ওই দ্বৈরথের যে ব্যাপারটা, প্রতিদ্বন্দ্বিতার যে ব্যাপারটা, সেটা এখন ভারত বাংলাদেশ কেন্দ্রিক হওয়ার সময় অলরেডি চলে এসেছে। কারণ দুই দলে কিন্তু খুব সিরিয়াস থাকে, দুই দলে কিন্তু জয়ের জন্য এখন মরিয়া হয়ে থাকে। তার মানে ভারত পাকিস্তান না বলে আমরা কিন্তু এখন থেকে বলতে পারি ভারত বাংলাদেশ দ্বৈরথ এবং ভারত বাংলাদেশ ম্যাচ মানেই বললাম না যে খেলোয়াড়রা দুই দলের খেলোয়াড়রাই একদম মাঠে উন্মুখ হয়ে থাকে কিভাবে ম্যাচটা জেতা যায়, কত বড় ব্যবধান প্রতিপক্ষকে হারানো যায়। মাঠের সেই উত্তাপটা ভারত পাকিস্তান বাদ দেন, এখন থেকে বলেন ভারত বাংলাদেশ, ভারত বাংলাদেশ।